দিল্লির পথে ঘাটে জনৈক নগ্নপদ বৃদ্ধকে ঘুরতে দেখা যাচ্ছে। তার চক্ষু কোটরাগত, অনাহারে অর্ধাহারে শরীর ভেঙে গেছে। সে কপর্দকহীন। তার বেশিরভাগ সময় কাটে হালুইকারির দোকানের আশেপাশে। দোকানিদের কেউ কেউ একটা লাড্ডু, একটা লুচি ছুঁড়ে দেয়। বৃদ্ধ তা লুফে নেয়। খাবারের সন্ধানে সে শ্মশানঘাটেও বসে থাকে। সেখানে গুড় মাখানো চিরা বিতরণ করা হয়। বৃদ্ধ উরুনি পেতে চিরা গ্রহণ করে। বৃদ্ধ উচ্চ বর্ণের ব্রাহ্মণ, কিন্তু সে পৈতা লুকিয়ে ফেলেছে। ব্রাহ্মণরা উচ্ছিষ্ট খাদ্য গ্রহণ করতে পারে না। বৃদ্ধ নিরুপায়, উচ্ছিষ্ট খাদ্য গ্রহণে তার কোনো আপত্তি নেই। দিল্লি শহরের অন্য ভিক্ষুকদের সঙ্গে তার এখন কোনো তফাত নেই। খাদ্য নিয়ে ভিক্ষুকদের সঙ্গে সে কাড়াকাড়িও করে। কুকুর যেমন অন্য কুকুরকে দেখলে গর্জন করে, ভিক্ষুকও সেরকম অন্য ভিক্ষুককে দেখলে গর্জন করতে থাকে। এই বৃদ্ধ আমাদের পরিচিত। তার নাম হরিশঙ্কর, আচার্য হরিশঙ্কর। তিনি শত মাইল হেঁটে দিল্লি এসেছেন সম্রাট হুমায়ুনের সাক্ষাৎ প্রত্যাশী হয়ে। সম্রাট তার অতীত জানেন না, কাজেই সম্রাটের কৃপা প্রার্থনা তিনি করতে পারেন। সম্রাট সন্দেহ করবেন না। সম্রাটের সঙ্গে দেখা করার চেষ্টার তিনি ত্রুটি করেননি, সব চেষ্টা ব্যর্থ হয়েছে। ভিক্ষুককে রাজদরবারে ঢোকানো যায় না। সম্রাটের দর্শন প্রার্থীদের উপহার নিয়ে যেতে হয়। আচার্য হরিশঙ্করের কাছে তার নোংরা উরুনি ছাড়া কিচ্ছু নেই। প্রতি শুক্রবার হাতির পিঠে চড়ে সম্রাট জুমার নামাজ পড়তে যান। এই সময় রাস্তার পাশে দাঁড়িয়ে হরিশঙ্কর সম্রাটের দৃষ্টি আকর্ষণের জন্য নানান অঙ্গভঙ্গি করেন, উচ্চস্বরে কাঁদেন। তাতে লাভ হয় না, সম্রাট তাকান না। এখন হরিশঙ্কর লাফ দিয়ে হাতির সামনে পড়ার চিন্তা ভাবনা করছেন, সাহস সঞ্চয় করতে পারছেন না। এক জুমাবারে হরিশঙ্কর রাস্তার পাশ থেকে দৌড়ে এসে সম্রাটের হাতির সামনে দাঁড়িয়ে চোখ বন্ধ করে ফেললেন। হাতির পায়ের নিচে পিষ্ট হওয়ার দৃশ্য না দেখাই ভালো। চারদিক থেকেই হইচই হচ্ছে, ঘণ্টা বাজছে। ভীত হরিশঙ্কর চোখ খুললেন। আশ্চর্য, হাতির পিঠের হাওদায় বসা সম্রাট তার দিকে তাকিয়ে আছেন। তিনি কি তাকে চিনতে পেরেছেন? উত্তেজনায় হরিশঙ্কর কুর্নিশ করতে ভুলে গেল। সম্রাট বললেন, আপনি কি আচার্য হরিশঙ্কর? হরিশঙ্কর সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়লেন। সেখান থেকে উঠে হাত জোড় করে বললেন, সম্রাট আমাকে চিনতে পেরেছেন, আমার জীবন ধন্য। আমি শের শাহর হাতে বন্দী ছিলাম, কোনো ক্রমে পালিয়ে এসেছি। আমি সম্রাটের দেখা পেয়েছি, আমার জীবন ধন্য। আমার দেখা পাওয়ার জন্যই কি আপনি এসেছেন? হ্যাঁ সূচক মাথা নেড়ে হরিশঙ্কর আবার মাটিতে লুটিয়ে পড়লেন। সম্রাট বললেন, আপনার অতি মলিন বেশ, ভগ্ন শরীর দেখে আমি ব্যথিত। কাল রাজদরবারে আমার সঙ্গে দেখা করবেন।
সম্রাট হুমায়ুন হরিশঙ্করকে সভাসদের পদ দিলেন। তিনি সম্রাটের উপদেষ্টাদের একজন হলেন। সম্রাট হুমায়ুনের অনেক বড় বড় ভুলের মধ্যে এটিও একটি। 7 দিনের মধ্যে আচার্যের চেহারায় জেল্লা ফিরে এলো। নতুন পোশাকে তাকে দরবারে মোটেই বেমানান মনে হলো না। তিনি অবশ্যই নিজেকে সবকিছু থেকে আলাদা করে মৌনী ভাব ধরলেন। যদিও তিনি জানেন, যে কথা কইতে ভয় পায় তার বিদ্যা নিষ্ফল হয়। আচার্য হরিশঙ্কর অপেক্ষায় আছেন। কথা বলার সময় অনেক পাওয়া যাবে। কিছু কথা সম্রাটকে তিনি ব্যক্তিগতভাবে বলতে চান। কি বলবেন তা ভেবে রেখেছেন। সম্রাটের সঙ্গে একান্তে কথা বলার সুযোগ হচ্ছে না। যুদ্ধ প্রস্তুতি নিয়ে সম্রাট ব্যস্ত। মিত্র রাজাদের কাছে সাহায্য চেয়ে সম্রাটের চিঠি নিয়ে রাজদূতরা যাচ্ছেন। তিনি নিজের ভাইদের সঙ্গে ঘন ঘন বৈঠক করছেন। মির্জা কামরান পবিত্র কোরআন শরীফে হাত রেখে প্রতিজ্ঞা করেছেন, তিনি তার বাহিনী নিয়ে সম্রাটের ডান হাত হয়ে কাজ করবেন। মির্জা কামরানকে নিয়ে সম্রাটের সামান্য আশঙ্কা ছিল, সে আশঙ্কা অমূলক প্রমাণিত হয়েছে। রাজ জ্যোতিষীদের শুভক্ষণ বের করতে বলা হলো। সম্রাট নিজে ইস্তেখারা নামাজ পড়েছেন। ইস্তেখারার নামাজের পর অজু করে ঘুমিয়ে পড়লে স্বপ্নে নির্দেশ আসে। স্বপ্নে যা দেখা যায় তার সবটাই প্রতীকী। এই প্রতীকের অর্থ উদ্ধার বেশিরভাগ সময় কঠিন হয়ে থাকে। সম্রাট স্বপ্নে দেখেছেন ধবধবে সাদা একটা বক গাছে বসেছে, গাছের পাতা খাচ্ছে। স্বপ্নের তাবিরকারীরা স্বপ্নের অর্থ করেছেন এইভাবে: বক মাংসাশী, সে জীবন্ত মাছ পোকামাকড় ধরে ধরে খায়। স্বপ্নে সে তার স্বভাব পরিবর্তন করে তৃণভোজী হয়ে গাছের পাতা খাচ্ছে। প্রতীকীভাবে বক হলো শেরশাহ, কারণ সে পাখির মতোই এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে বেড়ায়। বক যেমন ধবল সাদা, শেরশাহর মাথার পাগড়িও ধবল সাদা। স্বপ্নের পূর্ণাঙ্গ অর্থ বক তার স্বভাব পরিবর্তন করেছে, অর্থাৎ শেরশাহ স্বভাব পরিবর্তন করেছে। এই পরিবর্তন হবে যুদ্ধে পরাজয়ের কারণে। রাজদরবারের সবাই স্বপ্নের তাবিরে সন্তোষ প্রকাশ করলেন। শুধু আচার্য হরিশঙ্কর মৌন রইলেন। সম্রাট বললেন, আচার্য হরিশঙ্কর, আপনি চুপ করে আছেন কেন? স্বপ্নের এই ব্যাখ্যার বিষয়ে আপনার কি কিছু বলার আছে? আচার্য হরিশঙ্কর বললেন, আমার বলার আছে, তবে আমি মৌন থাকতে চাচ্ছি। জ্ঞানীদের সামনে কথা বলার অর্থ নিজের মূর্খতা ঢোল পিটিয়ে প্রচার করা। হুমায়ুন বললেন, আপনার বক্তব্য আমি শুনতে চাচ্ছি। হরিশঙ্কর বললেন, আমি মনে করি এই বক সম্রাট নিজে। সম্রাটের অন্তর অতি পবিত্র, পবিত্রতার রং সাদা, বকও সাদা। বক মাছ না খেয়ে পাতা খাচ্ছে, কারণ সে কৌশল পরিবর্তন করেছে। স্বপ্নের মাধ্যমে সম্রাটকে যুদ্ধ কৌশল পরিবর্তন করতে বলা হচ্ছে। হুমায়ুন বললেন, আপনার ব্যাখ্যা আমি গুরুত্বের সঙ্গে বিবেচনা করলাম। যুদ্ধযাত্রায় আপনি আমার সঙ্গী হবেন। হরিশঙ্কর বললেন, সম্রাট যা আদেশ করবেন তাই হবে, তবে আমার উপস্থিতি আপনার জন্য অমঙ্গল স্বরূপ। আমাকে রাজধানীতে রেখে যাওয়াই আপনার জন্য শুভ হবে। শুভ দিন দেখে হুমায়ুন শের শাহকে লণ্ডভণ্ড করে দিতে যুদ্ধযাত্রা করলেন। শেষ মুহূর্তে মির্জা কামরান সরে দাঁড়ালেন, কারণ নদীর এক মাছ খেয়ে তিনি পেটের পীড়ায় আক্রান্ত হয়েছেন। বিছানা থেকে উঠে বসার ক্ষমতাও নেই। এই অবস্থায় যুদ্ধযাত্রা করা যায় না। তবে তিনি 500 ঘোড়সওয়ার পাঠিয়ে দিলেন। তারা কিছু দূর গিয়ে পাঞ্জাবে ফিরে এলো। সম্ভবত এরকম নির্দেশই তাদের উপর ছিল।
হুমায়ুন ভাইকে একটি চিঠি পাঠিয়ে তার অগ্রযাত্রা অব্যাহত রাখলেন। চিঠিতে লেখা, ভাই কামরান, তোমার অসুখের খবর শুনে ব্যথিত বোধ করছি। আমার ব্যথা আরও প্রবল হয়েছে, কারণ শের শাহ নামক দস্যুর পরাজয় তুমি নিজের চোখে দেখতে পেলে না। যুদ্ধক্ষেত্রে আমি কল্পনা করে নেব তুমি আমার পাশেই আছো। কল্পনার শক্তি বাস্তবের চেয়ে কম না। আমার প্রধান ভরসা কল্পনার তুমি এবং তোপখানার দুই প্রধান ওস্তাদ আহমদ রুমি এবং হোসেন খলিফা। শুধু এই দুজনেই কামান দেগে শের শাহ বাহিনীকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে পারবে। আমি তোমার আশু রোগ মুক্তি কামনা করছি। আশা করছি তুমি তোমার বিজয়ী ভ্রাতাকে অভ্যর্থনা করার জন্য তোরণ নির্মাণ করে অপেক্ষা করবে। যদি দ্রুত আরোগ্য লাভ করো তাহলে বড় ভাইকে সাহায্য করার জন্য কনৌজে চলে আসবে। তোমার বড় ভাই হুমায়ুন মির্জা। সম্রাট এই চিঠি সম্রাট হিসেবে লিখলেন না, ভাইয়ের কাছে ভাইয়ের চিঠি গেল। সম্রাটের সিলমোহর চিঠিতে পড়ল না। কামরান মির্জা অসুস্থের ভান করলেন। বড় বড় হেকিমরা তার কাছে আসা যাওয়া করতে লাগলো। হেকিমরা ঘোষণা করলেন কামরান মির্জাকে বিষ খাওয়ানো হয়েছে। এই জঘন্য কাজ কে করেছে তা জানার চেষ্টা শুরু হলো। সন্দেহ অন্তপুরের দিকে। রাজপরিবারের নারীরা আতঙ্কে দিন কাটাতে লাগলেন। এবারের যুদ্ধে হুমায়ুন কোনো রাজপরিবারের মহিলা সদস্যকে নিয়ে যাননি। কামরানের আদেশে তাদের সবাইকে গৃহবন্দী করা হলো। কামরান মির্জা বিছানায় শুয়ে শুয়ে আমিরদের সঙ্গে গোপন বৈঠক করতে লাগলেন। সব আমিরকে একসঙ্গে ডেকে বৈঠক না, আলাদা আলাদা বৈঠক। এক বৈঠকে আচার্য হরিশঙ্করের ডাক পড়ল। তিনি দিল্লি থেকে লাহোরে এসেছেন অসুস্থ মির্জা কামরানের শারীরিক কুশল জানার জন্য। মির্জা কামরান বললেন, শুনেছি আমার বড় ভাই আপনার সূক্ষ্ম বুদ্ধি এবং জ্ঞানের একজন সমজদার। হরিশঙ্কর বললেন, সম্রাট হাতি, আমি সামান্য মুশিক। যুদ্ধক্ষেত্রে হাতি মারা পড়ে, মুশিকের কিছু হয় না। হরিশঙ্কর বললেন, হাতির মৃত্যুতে যায় আসে, মুশিকের মৃত্যুতে কিছু যায় আসে না বলেই মুশিকের কিছু হয় না। আপনার কি ধারণা, সম্রাট শের শাহকে পরাজিত করতে পারবেন? আমি কি নির্ভয়ে আমার মতামত জানাবো? অবশ্যই। সম্রাট শোচনীয়ভাবে পরাজিত হবেন। কারণ? প্রধান কারণ আপনি। আপনি না থাকায় তার মনোবল ভেঙে গেছে। যুদ্ধক্ষেত্রে মনোবলের বিরাট ভূমিকা আছে। মির্জা কামরান বললেন, আচার্য হরিশঙ্কর, সম্রাট বিপুল সৈন্যবাহিনী নিয়ে যুদ্ধযাত্রা করেছেন। তার আছে বিশাল গোলন্দাজ বাহিনী। শের শাহর কূটনৈতিক বুদ্ধির কাছে বিশাল গোলন্দাজ বাহিনী দাঁড়াতেই পারবে না। হুমায়ুন পরাজিত এবং নিহত হবেন। নিহত হবেন? প্রথমবার ভাগ্যগুণে প্রাণে বেঁচে গেছেন, ভাগ্য বারবার সাহায্য করে না। সম্রাট পরাজিত হলে দিল্লির সিংহাসনের কি হবে? নির্ভর করছে আপনার কর্মকাণ্ডের উপর। আপনি যদি অসুস্থতার ভান করে বিছানায় শুয়ে থাকেন তাহলে দিল্লির সিংহাসন চলে যাবে শের শাহর হাতে। আর আপনি যদি গা ঝাড়া দিয়ে ওঠেন, সৈন্য সংগ্রহ করতে শুরু করেন, তাহলে দিল্লির সিংহাসন আপনার। আপনি কি আমার উজিরদের একজন হতে রাজি আছেন? না। না কেন? যতদিন সম্রাট জীবিত ততদিনই আমি সম্রাটের অনুগত নফর। কোনো কারণে সম্রাটের প্রাণহানি হলে আমি আপনার প্রস্তাব বিবেচনা করব, তার আগে না।
আসরের নামাজের পরপর মির্জা কামরান বিছানা ছেড়ে উঠলেন। ঘোষণা করলেন, আল্লাহ পাকের অসীম করুণায় তিনি রোগমুক্ত হয়েছেন। তিনি রোগমুক্তি স্নান করে মাগরিবের নামাজ আদায় করার প্রস্তুতি নিলেন। রোগমুক্তি উপলক্ষে রাজমহিষীরা সবাই উপহার পেলেন। যারা গৃহবন্দী ছিলেন তাদের বন্দিদশা দূর হলো। সর্বসাধারণের কাছে ৩,০০০ রৌপ্য মুদ্রা গেল। আমিররা খেলাত পেলেন। আচার্য হরিশঙ্করকে দেওয়া হলো রত্নখচিত ভোজালি। কনৌজের যুদ্ধে হুমায়ুনের শোচনীয় পরাজয় হলো। চৌসার যুদ্ধে তিনি যেসব ভুল করেছিলেন, এই যুদ্ধেও সেই সব ভুল করলেন। কামাঞ্চির দল কামানের একটি গোলাও ছুটতে পারল না। হুমায়ুনের ছত্রভঙ্গ বাহিনীর একটা বড় অংশ গঙ্গার পানিতে ডুবে মরল। যারা বেঁচে রইল তাদের তাড়া করল শেরশাহর বড় পুত্র জালাল খাঁ। চৌসার যুদ্ধে হুমায়ুন গঙ্গার পানিতে পড়েছিলেন, এবারও তাই হলো। তিনি হাতি নিয়ে গঙ্গায় পড়লেন। হাতি তাকে নিয়ে ধীরে ধীরে এগুচ্ছে। শেরশাহর তীরন্দাজ বাহিনী ধনু কুচিয়ে আছে। ইচ্ছা করলেই তীর ছুঁড়ে তারা সম্রাটকে মারতে পারে। তারা এই কাজটি করছে না, কারণ শেরশাহর কঠিন নির্দেশ, হুমায়ুনকে হত্যা বা আহত করা যাবে না, তাকে বন্দী করাও যাবে না, তাকে পালিয়ে যাওয়ার সুযোগ দিতে হবে। জালাল খাঁ পরাজিত সৈন্যদের ধাওয়া করে দিল্লি পর্যন্ত নিয়ে গেলেন। ১৫ জুলাই ১৫৪০ খ্রিস্টাব্দে শেরশাহ দিল্লির সিংহাসন দখল করে বসলেন। ওই দিন প্রবল বর্ষণ হলো। দীর্ঘদিন দাবদাহে অতিষ্ঠ দিল্লিবাসীদের আনন্দের সীমা রইল না। তারা বৃষ্টিতে ভেজার জন্য পথে নেমে পড়ল। তারা লক্ষ্য করল, অতি সাধারণ চেহারার এক ব্যক্তি ঘোড়ায় চড়ে দিল্লির পথে নেমে বৃষ্টিতে ভিজছে। এই ব্যক্তি দিল্লির সিংহাসন দখল করে নিয়েছে, জনতার কেউ তা বুঝতে পারল না। হুমায়ুন লাহোর থেকে শের শাহকে একটি কবিতা লিখে পাঠালেন, যার ভাবার্থ, যদিও আয়নায় নিজ চেহারা দেখা যায়, তারপরেও তা আলাদা থাকে। নিজেকে অন্যরূপে দেখা বড়ই আশ্চর্যের ব্যাপার। এ হলো আল্লাহর অলৌকিক কাজ। শের শাহ চিঠির জবাবে লিখলেন, আমি মূর্খ বিশেষ, আপনার কবিতার অর্থ বোঝা আমার জ্ঞানের অতীত। আমি লাহোর দখল করতে রওনা হব। আপনার জন্য লাহোর ছেড়ে পালিয়ে যাওয়া মঙ্গল হবে। মির্জা হিন্দালের মা দিলদার বেগমের দিনলিপি। শ্রুতিলিখন করেছে তার এক দাসী হোসনা জান। আমার রাতের ঘুম এবং ইবাদত হারাম হয়ে গেছে। আমি চোখের পাতা বন্ধ করলে দস্যু শের শাহকে স্বপ্নে দেখি। এই দস্যু তার পঙ্গপাল বাহিনী নিয়ে ছুটে আসছে। তার একমাত্র ইচ্ছা মোগল বংশকে সমূলে ধ্বংস করা। হুমায়ুন তার হাতে ধরা পড়লে না জানি কি পরিণতি হবে। মনে হয় সে আমার অতি আদরের হুমায়ুনকে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করবে। শুনেছি দস্যুটা মানুষকে আগুনে পুড়িয়ে মারতে পছন্দ করে। আল্লাহ পাকের কাছে আমার প্রার্থনা যেন কোনো ভয়ঙ্কর ব্যাধিতে দস্যু তার দলবল নিয়ে মৃত্যুবরণ করে। দিনলিপিতে যে অস্থিরতা দিলদার বেগম দেখালেন, তার চেয়ে অনেক বেশি অস্থির সম্রাট হুমায়ুন। তিনি তার দিনলিপি লেখা বন্ধ রেখেছেন। সৈন্য সংগ্রহের মতো অর্থের জোগাড় করতে পারছেন না। প্রতিটি মৃত্যু রাজার কাছে চড়া সুদে অর্থ চেয়ে পত্র লিখলেন। কেউ পত্রের জবাব দেওয়ার সৌজন্য দেখাচ্ছে না। তারা এখন এমন কিছুই করবে না যাতে দিল্লির অধীশ্বর শের শাহ বিরক্ত হন।
হুমায়ুনের ব্যক্তিগত ঘোড়সওয়ার বাহিনীর একটি অংশ কামরান মির্জার সঙ্গে যোগ দিয়েছে। কামরান মির্জা তাতে আপত্তি করেনি কেন? সে কি হুমায়ুনকে ত্যাগ করে শের শাহর সঙ্গে যুক্ত হবে? এও কি সম্ভব? কামরান মির্জা আমিরদের নিয়ে ঘন ঘন দরবার করছে, এর কোনোটাতেই হুমায়ুনকে ডাকা হচ্ছে না। সম্রাটের কাছে খবর আছে, গভীর রাতে কামরানের এক আমির ফতে খাঁ লাহোর ত্যাগ করেছে। তার সঙ্গে 12 জন সৈন্যের একটা দল আছে। এই আমির কি কামরানের গোপন কোনো চিঠি নিয়ে শেরশাহর কাছে গেছে? হুমায়ুন সব ভাইদের এক করার জন্য একটি আলোচনা সভা ডেকেছিলেন। সেই সভায় তার অন্য ভাইরা উপস্থিত থাকলেও কামরান আসেনি। বড় অস্থির সেই সময় দিলদার বেগম হুমায়ুনকে গোপন এক পত্র পাঠালেন। সেখানে লেখা, পুত্রসম হুমায়ুন, সম্রাট বাদশাহ নামদার, তুমি নিদারুণ অর্থকষ্টে পড়েছ বলে শুনেছি। এই মুহূর্তে তোমার অর্থের অবশ্যই প্রয়োজন। আমার কাছে 10,000 স্বর্ণমুদ্রা এবং 2 লক্ষ রৌপ্য মুদ্রা গোপনে রাখা আছে। তুমি আমার কাছ থেকে এই অর্থ সংগ্রহ করে কাজে লাগাও। তোমার চন্দ্রের মতো মুখমণ্ডল অনেক দিন দেখি না। ইতি দিলদার বেগম। হুমায়ুন দিলদার বেগমের সঙ্গে দেখা করতে গেলেন। হুমায়ুনের সঙ্গে তার 4 পত্নী। পত্নীরা হলেন বেগা বেগম, মাহচুচক বেগম, গুনবার বেগম, মেওয়াজান। হুমায়ুন পত্নীদের সঙ্গে না নিয়ে কোথাও যেতেন না। চৌসার যুদ্ধেও তার পত্নীরা সঙ্গে ছিলেন। চৌসার যুদ্ধে তার দুই পত্নী চাঁদ বিবি এবং সাত বিবি পানিতে ডুবে মারা যান। বেগা বেগম শের শাহর হাতে ধরা পড়েন। শের শাহ মহানুভবতায় তিনি স্বামীর কাছে ফিরতে পারেন। হুমায়ুনের সর্বশেষ পত্নী মেওয়াজান ছিলেন হুমায়ুন ভগ্নী গুলবদনের দাসী। হুমায়ুন তার রূপে মুগ্ধ হয়ে মেওয়াজানকে বিয়ে করেন এবং বিয়ের রাতে আমিরদের বলেন, বেহেশতের হুর এই মেয়ের চেয়ে রূপবতী হবে আমি তা বিশ্বাস করি না। সম্রাট তার বিমাতার কাছ থেকে অর্থ সংগ্রহ করলেন। আনন্দে তার চোখ ভিজে উঠল। দিলদারার নির্দেশে রাজপরিবারের মহিলারা একে একে সম্রাটকে কুর্নিশ করতে লাগলেন। 14 বছর বয়সী এক মেয়েকে দেখে সম্রাট চমকে উঠলেন। সম্রাট বললেন, তোমার নাম কি? হামিদা বানু। তুমি কি রাজপরিবারের কেউ? না, আমি সামান্য একজন। আমার পিতার নাম মীর আবুল বকা, তিনি একজন শিক্ষক। আপনার কনিষ্ঠ ভ্রাতা মির্জা হিন্দাল আমার পিতার কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছেন। তুমিও কি তোমার পিতার কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছ? জি জাহাপনা। তুমি খুব সহজভাবে আমার সঙ্গে কথা বলছো। একজন সম্রাটের সঙ্গে কথা বলতে ভয় পাওনি? আপনি এখন সম্রাট না, পরাজিত এক নৃপতি, নির্বাসিত। আচ্ছা, তুমি যাও। হামিদা বানু ঘর থেকে বের হওয়া মাত্র হুমায়ুন দিলদার বেগমকে বললেন, আমি এই মেয়েটিকে বিবাহ করতে চাই, আপনি ব্যবস্থা করে দিন। দিলদার বেগম অবাক হয়ে বললেন, এ নিতান্তই বালিকা এবং মুখরা। হুমায়ুন বললেন, হোক বালিকা হোক মুখরা, মেয়েটি শিয়া সম্প্রদায়ের, তুমি সুন্নি। হুমায়ুন বললেন, শিয়া সুন্নির মতের এবং প্রার্থনার কিছু পার্থক্য আছে, কিন্তু তাদের বিয়েতে কোনো বাধা নেই। আপনার কাছে অনুরোধ, আজ রাতেই আপনি তার কাছে বিবাহ প্রস্তাব নিয়ে যাবেন। বাবা, তুমি বিষয়টা নিয়ে আরেকটু চিন্তা করো। চিন্তা যা করার করেছি, আর চিন্তা করব না।
হতভম্ব দিলদার বেগম নিজেই সম্রাটের ইচ্ছার কথা হামিদা বানুকে জানালেন। হামিদা বানু বলল, আমি এমন একজনকে বিয়ে করব যার হাত আমি যে কোনো সময় ধরতে পারবো। যাকে তিন বেলা কুর্নিশ করতে হয় তাকে আমি বিয়ে করব না, কোনো অবস্থাতেই না। সম্রাটের 4 স্ত্রী জীবিত, তিনি আরও বিবাহ করবেন? আমি এমন একজনকে বিবাহ করব যার বিয়ে রোগ নেই, আমি হব তার একমাত্র স্ত্রী। তোমার কত বড় সৌভাগ্য সেটা একটু চিন্তা করো। পরাজিত সম্রাটের সঙ্গে বিবাহ হবে আমার জীবনের সবচেয়ে বড় দুর্ভাগ্য। সম্রাটের মন্দ ভাগ্যের সঙ্গে আমি আমার ভাগ্য জড়াতে চাই না। তুমি নিতান্তই বালিকার মতো তর্ক করছো। হামিদা বানু হাসতে হাসতে বলল, আমি তো বালিকাই। সারা রাত চেষ্টা করেও হামিদা বানুকে রাজি করানো গেল না। মির্জা হিন্দাল ঘটনা শুনে ভাইয়ের উপর প্রচণ্ড রাগ করলেন। যাকে শেরশাহ তাড়া করছে, যার পালানোর পথ প্রায় বন্ধ, সে কী করে এই সময় বিয়ের জন্য পাগল হবে? দিলদার বেগম হুমায়ুনের সম্মানে বিরাট ভোজের আয়োজন করেছিলেন। হুমায়ুন ঘোষণা করলেন, হামিদা বানুর সঙ্গে বিয়ে না হওয়া পর্যন্ত তিনি কোনো খাদ্য গ্রহণ করবেন না, উপবাস থাকবেন। সম্রাট কোনো খাদ্য গ্রহণ করছেন না শুনে হামিদা বানু বিয়েতে রাজি হলেন। দিলদার বেগমের কাছ থেকে পাওয়া 2 লক্ষ রৌপ্য মুদ্রা সম্রাট বিবাহের নিকাহানা হিসেবে হামিদা বানুর বাবা মীর আবুল বকাকে দিলেন। 1000 স্বর্ণমুদ্রা দিলেন নবপরিণীতা স্ত্রীকে। বাসরাতে হামিদা বলল, আমি নিজের ইচ্ছার বিরুদ্ধে আপনার ভাগ্যের সঙ্গে নিজের ভাগ্য জড়িয়েছি, তবে আমি আপনাকে আশ্বস্ত করতে চাই, যত বড় বিপদই আপনার উপর আসুক আমি আপনাকে ছেড়ে যাব না। সম্রাট বললেন, তোমাকে নিয়ে আমি একটা দীর্ঘ কবিতা রচনা করেছি, কবিতাটা শুনবে? হামিদা বললেন, না, আমি এখন ঘুমাবো, আমার ঘুম পাচ্ছে। সম্রাট বললেন, আমি হুকুম না দেওয়া পর্যন্ত তুমি ঘুমাতে পারবে না, আমি হুকুম দেই নাই। হামিদা বানু চোখ বন্ধ করলেন এবং পাশ ফিরলেন। সম্রাট বললেন, তুমি কি ঘুমিয়ে পড়েছ? না। তোমাকে আমি একটা উপহার দেব, উঠে বসো। উপহারটা কি দেখো। কি উপহার? একটা হীরা, এর নাম কোহিনূর। কোহিনূরের আমার কোনো প্রয়োজন নেই, আপনি কপর্দকহীন একজন মানুষ, এই হীরা আপনার প্রয়োজন। কোহিনূর তুমি নেবে না? না। এখন অনুমতি দিন, আমি ঘুমাবো। যাও, অনুমতি দিলাম। সম্রাট ঘুমন্ত স্ত্রীর দিকে তাকিয়ে স্ত্রীকে নিয়ে লেখা দীর্ঘ কবিতাটি আবৃত্তি করলেন। আবৃত্তি শেষ হওয়া মাত্র হামিদা বানু বললেন, আপনি দুর্বল সম্রাট, কিন্তু অত্যন্ত সবল একজন কবি। কবিকে অভিনন্দন। হামিদা বানুর গর্ভেই পৃথিবীর সেরা নৃপতিদের একজন জন্মান, তিনি সম্রাট আকবর, আকবর দি গ্রেট। এই প্রসঙ্গ যথাসময়ে আসবে। ফজরের নামাজ শেষ করে সম্রাট হুমায়ুন কিছুক্ষণ ঘুমান। দিনের কাজকর্ম শুরু হয় ঘুম থেকে ওঠার পর। আজ নিয়মের ব্যতিক্রম হয়েছে। সম্রাট নামাজ শেষ করে বাগানে গেছেন, তার মন প্রফুল্ল। গত রাতের শেষ অংশে সুন্দর একটা স্বপ্ন দেখেছেন। শেষ রাতের স্বপ্ন অর্থবহ। একজন তাবিরকারীকে দিয়ে স্বপ্নের অর্থ করাতে হবে। স্বপ্নে তিনি তার পিতা বাবরকে দেখেছেন। পাদশাহ বাবর ঘোড়ায় চড়ে যাচ্ছেন, পেছনে পেছনে যাচ্ছেন হুমায়ুন। জায়গাটা মনে হলো কাশ্মীরের কোনো বাগান। কাশ্মীর পাদশাহ বাবরের অতি প্রিয় স্থান। কাশ্মীরকে তিনি বলতেন আমার ব্যক্তিগত বাগিচা।
ঘোড়ায় যেতে যেতে একটা জলা জায়গার কাছে বাবর থামলেন। ঘোড়া থেকে নামলেন না। হুমায়ুনকে বললেন, তাকিয়ে দেখো কি সুন্দর জলপদ্ম, যাও এই পদ্মটি তুলে আনো, আমি এত সুন্দর জলপদ্ম কখনো দেখিনি। পিতার আদেশ শুনে হুমায়ুন ঘোড়া থেকে নামলেন। পদ্ম আনতে তাকে পানিতে পা ফেলতে হলো। পানি বরফ শীতল, কাকের চোখের মতো স্বচ্ছ। স্বপ্নের এই পর্যায়ে সম্রাটের ঘুম ভাঙল। অনেকদিন তিনি পিতাকে স্বপ্নে দেখেন না। তার চেহারা হুমায়ুনের কাছে অস্পষ্ট হয়ে আসছিল। স্বপ্নে পিতাকে অতি স্পষ্ট দেখে হুমায়ুনের মন আনন্দে পূর্ণ হয়েছে। তিনি নিশ্চিত এটি একটি ভালো স্বপ্ন। লাহোরের এই বাগানে জলপুষ্প ফোটার জন্য একটি জলাধার করা হয়েছে। সম্রাট হুমায়ুন জলাধারের দিকে যাচ্ছেন। তার মন বলছে জলাধারে তিনি জলপদ্ম ফুটে আছে দেখবেন। খুব কাছ থেকে কেউ একজন বলল, আমি কি সম্রাটের সঙ্গে কিছুক্ষণ থাকতে পারি? অতি জরুরি কিছু কথা আমার সম্রাটকে বলা দরকার। সম্রাট ঘাড় ফিরিয়ে বৈরাম খাঁকে দেখলেন। বৈরাম খাঁকে চিন্তিত এবং বিষণ্ণ দেখাচ্ছে। হুমায়ুন বললেন, আপনার সঙ্গ আমার সবসময় প্রিয়। আসুন আমরা দুজন জলপদ্মের সন্ধানে যাই। জরুরি আলাপের জন্য সময় অনেক পাওয়া যাবে। বৈরাম খাঁ এগিয়ে এলেন। হুমায়ুন বললেন, আপনাকে দেখে মনে হচ্ছে বিনিদ্র রজনী কেটেছে। বলুন জরুরি কথা। আমি একটি পত্র নিয়ে এসেছি। হুমায়ুন বললেন, পত্র কে পাঠিয়েছে? শের শাহ? না, পত্রটি লেখা হয়েছে শের শাহকে। লিখেছেন আপনার ভ্রাতা মির্জা কামরান। হুমায়ুন জলাধারের দিকে যাচ্ছিলেন। বৈরাম খাঁর কথায় তার থমকে দাঁড়িয়ে যাওয়ার কথা। তিনি থমকে দাঁড়ালেন না। জলাধার পর্যন্ত গেলেন। সেখানেও জলপদ্ম ফুটেছে। স্বপ্নের মতো সুন্দর না হলেও সুন্দর। একসঙ্গে অনেকগুলি ফুটেছে বলেই সুন্দর। স্বপ্নে একটা জলপদ্মই ছিল। হুমায়ুন আনন্দিত গলায় বললেন, বাহ! বৈরাম খাঁ বললেন, পত্রটা কি এখন পড়বেন? হুমায়ুন বললেন, এই অপূর্ব দৃশ্য কিছুক্ষণ দেখতে দিন, তারপর পত্র পাঠ করব। দীর্ঘ নিঃশ্বাস চাপতে চাপতে বৈরাম খাঁ বললেন, অবশ্যই, আপনি দৃশ্য দেখুন। শের শাহকে লেখা মির্জান কামরানের পত্র। দিল্লির মহান সম্রাট, জগৎ স্বীকৃত বীর পুরুষ মহানুভব শের শাহ, আমি দীর্ঘ পত্রালাপে যাচ্ছি না। আমার ভাই হুমায়ুন মির্জা এই বিষয়ে বিশেষ পারদর্শী। মূল কথায় যাই। আমি আমার ভাইকে বন্দি করে আপনার হাতে তুলে দিতে রাজি আছি। বিনিময়ে আমি কি পাবো তা দূত মারফত জানালে খুশি হব। ইতি আপনার অনুগত মির্জা কামরান। হুমায়ুন ছোট্ট করে নিঃশ্বাস ফেলে আবারও জলাধার ভর্তি পদ্মের দিকে চোখ ফিরিয়ে বললেন, বৈরাম খাঁ, আপনি কি এই ফুলগুলির আয়ু জানেন? বৈরাম খাঁ বললেন, আমি সৈনিক মানুষ, আমার চিন্তা আমার মহান সম্রাটের এবং আমার সৈন্যদের আয়ু নিয়ে। হুমায়ুন বললেন, অপূর্ব এই ফুল ফুটে মধ্যরাতে এবং মধ্য দুপুরে বুজে যায়। 7 দিন এরকম চলে, তারপর এর আয়ু ফুরায়। সম্রাট, আমরা কি মূল বিষয়ে আসতে পারি? মূল বিষয়ে যেতে মন চাচ্ছে না বলেই পুষ্প বিষয়ে কথা। অবস্থা যে গুরুতর তা কি বুঝতে পারছেন? পারছি। আপনার কি মনে হয় না এই মুহূর্তে কামরান মির্জাকে বন্দি করা প্রয়োজন? তা কি সম্ভব? বৈরাম খাঁ বললেন, গত রাতের শেষ প্রহরে আমি তাকে বন্দি করেছি। আপনার হুকুম পাওয়া মাত্র তাকে আপনার সামনে উপস্থিত করা হবে। সম্রাট বললেন, সাবাস।
বৈরাম খাঁ মাথা নিচু করে প্রশংসা গ্রহণ করলেন। হুমায়ুন বললেন, কেউ চমৎকার কোনো কাজ করলে আমরা বলি সাবাস। কেন বলি জানেন? না। পারস্য সম্রাট শাহ আব্বাসের কারণে বলি। শাহ আব্বাস সারা জীবন প্রশংসনীয় সব কাজকর্ম করে গেছেন, সেখান থেকেই সাবাস শব্দটি এসেছে। বৈরাম খাঁ বললেন, আমি সৈনিক মানুষ, এত কিছু আমার জানার প্রয়োজন নেই, যুদ্ধবিদ্যা জানা প্রয়োজন। তারপরে সম্রাটের কাছ থেকে শিক্ষামূলক প্রতিটি বিষয় আমি মনে রাখি। এখন অধীনের আপনার প্রতি দুটি বিশেষ অনুরোধ আছে। আপনার যে কোনো অনুরোধ রাখা হবে, অন্যায় অনুরোধ হলেও আমি রাখব। বলুন কি অনুরোধ? আমার দুটি অনুরোধ। কামরান মির্জাকে বিদ্রোহ এবং গোপন ষড়যন্ত্রের শাস্তি মৃত্যুদণ্ড দেবেন এবং এই দণ্ডাদেশ আজ সূর্যাস্তের আগে কার্যকর করবেন। দ্বিতীয় অনুরোধ কি? যার কারণে আমরা এই ষড়যন্ত্রের বিষয় জানতে পারি তাকে পুরস্কৃত করবেন। সে কে? তার নাম হরিশঙ্কর। হরিশঙ্করকে পুরস্কৃত করা হবে, তাকে আমার সামনে উপস্থিত করুন। কামরান মির্জাকে কখন উপস্থিত করব? আসরের নামাজের পর। বৈরাম খাঁ বললেন, আমি কি আশা করতে পারি মাগরিবের নামাজের আগেই তার মৃত্যুদণ্ড কার্যকর হবে? হুমায়ুন জবাব দিলেন না। বৈরাম খাঁ বললেন, হাতির পায়ের নিচে মস্তক পিষ্ট করে মৃত্যু হলো এমন অপরাধীর নিম্নতম শাস্তি। হুমায়ুন এবারেও কিছু বললেন না। আমি শাস্তির ব্যবস্থা সম্পূর্ণ করে রাখব, আপনার আদেশ পাওয়া মাত্র শাস্তি কার্যকর হবে। কামরান মির্জাকে বন্দী করা হয়েছে, এই খবর অন্তপুরের রাজমহিষীরা জেনেছেন। কামরান মির্জার মা গুলরুখ বেগম আতঙ্কে অস্থির। তিনি জানেন তার ছেলেকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, ষড়যন্ত্রকারীদের এই শাস্তির বিধান। মা হয়ে সন্তানের মৃত্যু তিনি নিতে পারছেন না। তিনি কিছুক্ষণ পরপর জ্ঞান হারাচ্ছেন। দুপুরের দিকে খবর পাওয়া গেল সম্রাট হুমায়ুন এসেছেন গুলরুখ বেগমের সাথে দেখা করতে। গুলরুখ বেগমের উঠে দাঁড়ানোর শক্তি ছিল না। দুজন দাসী তাকে ধরাধরি করে সম্রাটের সামনে উপস্থিত করল। হুমায়ুন বললেন, মা, আপনি নিশ্চয়ই কামরান মির্জার কর্মকাণ্ড বিষয়ে অবগত রয়েছেন? গুলরুখ বেগম হ্যাঁ সূচক মাথা নাড়লেন। হুমায়ুন বললেন, আপনার কি কামরান মির্জার বিষয়ে কিছু বলার আছে? বাদ আসর তার বিচার বসবে। গুলরুখ বেগম বললেন, অপরাধী অপরাধের জন্য শাস্তি পাবে, আমার বলার কিছু নেই। আপনার করুণ অবস্থা দেখে আমি ব্যথিত। আমি দুপুরে আমার সঙ্গে খাবার গ্রহণের জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনি কি আমার সঙ্গে খাবার গ্রহণ করবেন? না। হুমায়ুন বললেন, আল্লাহ পাক আপনার মনের কষ্ট দূর করুক, আমিন। কামরান মির্জাকে রাখা হয়েছে সাধারণ একটি তাঁবুর ভেতরে। তার দুই হাত পেছন দিকে শক্ত করে বাঁধা। তাকে খুঁটির সঙ্গে বেঁধে দাঁড় করিয়ে রাখা হয়েছে। তাঁবুর চারদিকে বৈরাম খাঁর অনুগত একদল ঘোড়সওয়ার সৈন্য। এদের নেতৃত্বে আছে সাদ মোহাম্মদ। সে কামরানের সঙ্গে তাঁবুর ভেতর আছে। কামরান মির্জা বললেন, তোমার নাম কি? সাদ মোহাম্মদ। কামরান বললেন, এটা আবার কেমন নাম? আমি তোমার নাম দিলাম বাদ মোহাম্মদ। আপনার অভিরুচি। আমার বাঁধন খুলে দাও, আমি জোহরের নামাজ আদায় করব।
বিশেষ বিশেষ অবস্থায় ইশারায় নামাজ পড়ার বিধান আছে। আপনার এখন সেই অবস্থা। আমি ক্ষুধার্ত, আমার জন্য দুপুরের খাবারের কি ব্যবস্থা? সাদ মোহাম্মদ জবাব দিল না, অন্যদিকে মুখ ফিরিয়ে রইল। কামরান বললেন, তুমি ব্যাঙ্গাচির কাছ থেকে খোঁজ নিয়ে আসো, আমাকে দুপুরে খাবার দেয়া হবে কি না। কাকে ব্যাঙ্গাচি বলছেন? বৈরাম খাঁকে। ব্যাঙ্গাচি তার যথার্থ পরিচয়। আপনাকে ছেড়ে যাওয়ার হুকুম নেই। সম্রাটের সামনে আমাকে কখন হাজির করা হবে? জানি না, শুনেছি আসরের পর। আমি আমার ভাইকে চিনি। আমার ভাই যখন শুনবেন আমাকে না খাইয়ে রাখা হয়েছে তখন তিনি রাগ করবেন। তুমি যাও, আমার খাবারের ব্যবস্থা করো। আপনাকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য হাতি এবং পাথর প্রস্তুত করা হয়েছে। আমার উপদেশ, আপনি আহারের কথা চিন্তা না করে আসন্ন মৃত্যুর কথা চিন্তা করুন এবং আল্লাহ পাকের নাম নিতে থাকুন। আমি তৃষ্ণার্ত, পানি খাবো। আপনার সামনে থেকে উঠে যাওয়ার হুকুম আমার নেই। বাদ মোহাম্মদ, তোর ধৃষ্টতা মৃত্যুর আগ পর্যন্ত আমার মনে থাকবে। হুমায়ুন আচার্য হরিশঙ্করকে ডেকে পাঠিয়েছেন। তিনি তার সঙ্গে দুপুরের খাদ্য গ্রহণ করবেন। হরিশঙ্কর নিরামিষাশী, তার জন্য 30 পদের নিরামিষের ব্যবস্থা করা হয়েছে। তিনি ছোঁয়া বাঁচিয়ে রেশমের আসনে আলাদা বসেছেন। সম্রাট বললেন, আমি আপনার প্রতি কৃতজ্ঞ। হরিশঙ্কর বললেন, আমার জীবন আমি আপনাকে নিবেদন করেছি, কাজে আমার প্রতি কৃতজ্ঞ হওয়ার কিছু নেই। আপনি কীভাবে জানলেন কামরান মির্জা শের শাহর কাছে পত্র পাঠিয়েছে? সম্রাটের স্বার্থে আমি কামরান মির্জার আস্থাভাজন হয়েছি। আমি এই পত্রের বিষয়ে সরাসরি তার কাছ থেকে জানতে পারি। আপনি একজনের বিশ্বাস ভঙ্গ করেছেন। আমি যা করেছি সম্রাটের স্বার্থের দিকে তাকিয়ে করেছি। সম্রাটের জন্য যদি আরও হাজার জনের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে হয় আমি করব। আপনি খাদ্য গ্রহণ করছেন না, খাবার নাড়াচাড়া করছেন, কারণ জানতে পারি? আমি একটি বিষয় নিয়ে কঠিন উদ্বেগের মধ্যে আছি বলেই আমার ক্ষুধা তৃষ্ণা লোপ পেয়েছে। উদ্বেগের কারণ জানতে পারি? শের শাহ বিশাল বাহিনী নিয়ে লাহোরের দিকে ছুটে আসছেন। এই বিশাল বাহিনীকে পরাস্ত করা এই মুহূর্তে সম্রাটের পক্ষে সম্ভব না। এমন পরিস্থিতিতে আপনার পরামর্শ কি? আমি অতি ক্ষুদ্র একজন, সম্রাটকে পরামর্শ দেওয়ার যোগ্যতা আমার নেই। তারপরও বলবো সম্রাট যেন কান্দাহারের দিকে চলে যান। পালিয়ে যেতে বলছেন? হ্যাঁ। য পলায়তি সজীবতী, এর অর্থ কি? এর অর্থ যে পলায়ন করে সে বেঁচে থাকে। মির্জা কামরানকে সম্রাটের সামনে উপস্থিত করা হয়েছে। তার কোমরের তরবারি গলায় ঝুলিয়ে দেওয়া হয়েছে। দুই হাত শক্ত করে পেছন দিকে বাঁধা। সম্রাটের সামনে বন্দীদের এইভাবেই উপস্থিত করানোর রীতি। কামরান কুর্নিশ করার চেষ্টায় সামান্য নিচু হলেন। হুমায়ুন বললেন, আমার ভাইকে কেন তোমরা এইভাবে আমার সামনে উপস্থিত করেছ? এক্ষুনি হাতের বাঁধন খুলে দাও, গলা থেকে তরবারি নামাও। তাই করা হলো। সম্রাট উঠে এসে ভাইকে আলিঙ্গন করলেন। সম্রাট বললেন, আমার মহান পিতা মৃত্যুর আগে আমাকে বলেছেন তুমি সবসময় ভাইদের দেখবে ক্ষমা সুন্দর চোখে। আমি তাই করছি। ভাই কামরান, এসো, তুমি আমার ডান পাশে এসে বসো। কামরান মির্জা তাই করলেন। অসময়ের একটি তরমুজ এসেছিল খোরাসান থেকে। সম্রাট নিজের হাতে সেই তরমুজের খণ্ড ভাইয়ের মুখে তুলে দিলেন। এমন আবেগঘন মুহূর্তে দরবারে মারহাবা ধ্বনি উচ্চারিত হয়। কেউ মারহাবা দিল না। সম্রাট ভাইকে বিশ্রাম নিতে পাঠালেন।
মধ্যরাতে বৈরাম খাঁ সম্রাটকে ডেকে তুললেন। দুটি দুঃসংবাদ আছে সম্রাটকে জানানো প্রয়োজন। প্রথম দুঃসংবাদ, শেরশাহ লাহোরের কাছাকাছি চলে এসেছেন। দ্বিতীয় দুঃসংবাদ, মির্জা কামরান কিছুক্ষণ আগেই তার সেনাবাহিনী নিয়ে কান্দাহার রওনা হয়েছেন। সম্রাট হুমায়ুনের সেনাবাহিনীর বেশিরভাগ সৈন্য কামরানের সঙ্গে যোগ দিয়েছেন। তিনজন ছাড়া বাকি আমিররাও তাই করেছেন। হুমায়ুন বললেন, বৈরাম খাঁয়ের কারণ কি? বৈরাম খাঁ বললেন, বিচার সভায় আপনার কর্মকাণ্ড দেখা হয়েছে আপনার দুর্বলতা হিসেবে। সবাই থাকে সবলের পক্ষে। আমি কি দুর্বল? আপনি অনেক বেশি সবল, এটা ধরার ক্ষমতা তাদের নেই। হুমায়ুন বললেন, সব কিছুই তিনবার করে ঘটে। সৌভাগ্য এবং দুর্ভাগ্য আসে পরপর তিনবার। আপনি আমাকে দুটি দুঃসংবাদ দিয়েছেন, এখন তৃতীয়টি দিন। বৈরাম খাঁ বললেন, সম্রাট যদি কামরান মির্জাকে মৃত্যুদণ্ড দিতেন তাহলে সেই আদেশ দ্রুত কার্যকর করার ব্যবস্থা নেওয়া ছিল। হাতি এবং হাতির পায়ের নিচে পিষ্ট করার জন্য পাথর ছিল। কামরান মির্জা সেই পাথরে সাদ মোহাম্মদকে হাতির পায়ের নিচে পিষ্ট করেছেন। সাদ মোহাম্মদকে সম্রাটের এবং আমার অতি অনুগত একজন, তার হাতেই কামরান মির্জা বন্দী হয়েছিলেন। বৈরাম খাঁ, আপনি কি নিয়তি বিশ্বাস করেন? করি না, কিন্তু আপনি বললে করব। সম্রাট দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, আমি বলছি না, স্বয়ং আল্লাহ পাক নিয়তির কথা বলেছেন। সূরা বনি ইসরাইলে বলা আছে, আমি তোমাদের ভাগ্য তোমাদের গলায় হারের মতো ঝুলাইয়া দিয়াছি। নিয়তির হাতে সম্রাট নিজেকেই সমর্পণ করলেন। স্ত্রী হামিদা বানু এবং অল্প কিছু অনুগত জন নিয়ে শুরু হলো তার পথে প্রান্তরে পালিয়ে থাকার দিন। তাকে তাড়া করে ফিরল আরেক নিয়তির সন্তান শের খাঁ। ভুল বললাম, খাঁ না, তিনি এখন শের শাহ।